যদি কূটনীতি ব্যর্থ হয় তাহলে যুদ্ধই একমাত্র উপায়। এই হুঁশিয়ারি দিয়ে আবারও পরিস্থিতি উত্তপ্ত করে তুলেছে যুক্তরাষ্ট্র। আর সেই উত্তপ্ত ছাইয়ের নিচে এখন জ্বলছে পারমাণবিক আগুন। রোমে মুখোমুখি ইরান ও যুক্তরাষ্ট্র। বিশ্বব্যাপী দৃষ্টি এখন এই বৈঠকের দিকে। হবে শান্তি নাকি যুদ্ধ? শনিবার ইতালির রোমে ওমান দূতাবাসে শুরু হলো ইরান যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফা গোপন পারমাণবিক আলোচনা। মাত্র এক সপ্তাহ আগেই ওমানে প্রথম বৈঠক হয়েছিল। সেই আলোচনাকে ইতিবাচক বলেই সামনে এগোল তেহরান। আর এবার বিশ্ব তাকিয়ে আছে রোমের দিকে। তবে এই আলোচনার মঞ্চ মোটেও শান্ত ছিল না। পেছন থেকে শোনা যাচ্ছিল ট্রাম্পের যুদ্ধ ঘোষণা, কূটনীতি ব্যর্থ হলে ইরানকে সামরিকভাবে জবাব দেবে যুক্তরাষ্ট্র। এই হুমকির মধ্যেই আলোচনার টেবিলে বসল দুই দেশের প্রতিনিধিরা, কিন্তু মুখোমুখি না। এক ঘরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, অন্য ঘরে যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফ, মাঝখানে একজন ওমানি কর্মকর্তা, যিনি বার্তা পৌঁছে দিচ্ছেন এক ঘর থেকে আরেক ঘরে। এই দৃশ্য যেন কূটনীতির এক নতুন থ্রিলার। দুই পক্ষ কোনোভাবেই সরাসরি চোখে চোখ রাখতে চায় না, তবুও আলোচনা চলছে, কারণ চুক্তি ছাড়া সামনে শুধু অনিশ্চয়তা। রোমের আলোচনার আগে আরাকচি বৈঠক করেছেন ইতালির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। সেখানে স্পষ্ট বলেছেন, ইরান চুক্তি চায়, কিন্তু সম্মানের সঙ্গে। আমাদের ওপর অন্যায় নিষেধাজ্ঞা তুলতে হবে, আর আমাদের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে অবিশ্বাস নয়, স্বীকৃতি দিতে হবে। শুক্রবার তিনি মস্কোতেও যান রাশিয়ার সাপোর্ট চেয়ে। তাদের বার্তাও স্পষ্ট, যদি যুক্তরাষ্ট্র বাস্তববাদী হয় তবে সমাধান সম্ভব। দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত ঐতিহাসিক চুক্তি জেসিপিওএ, যেখান থেকে দু হাজার আঠারো সালে ট্রাম্প সরকার বেরিয়ে আসে একতরফাভাবে। এরপরই ইরানের ওপর চাপানো হয় একের পর এক নিষেধাজ্ঞা। ইরানের দাবি, আমরা বোমা বানাচ্ছি না, বিদ্যুৎ আর গবেষণার জন্যই এই কর্মসূচি। কিন্তু পশ্চিমা বিশ্ব এখনও সেই কথায় পুরোপুরি বিশ্বাস করতে নারাজ। এই রোম বৈঠক শুধু দুই দেশের ভবিষ্যতই নয়, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা, বিশ্ব অর্থনীতি, এমনকি একটি সম্ভাব্য যুদ্ধের দিকও নির্ধারণ করতে পারে। চুক্তি হবে নাকি আবারও বারুদের গন্ধে ভরে উঠবে আকাশ? সবচেয়ে বড় প্রশ্ন এখন, কূটনীতি বাঁচবে নাকি ক্ষমতার খেলা সবকিছু গ্রাস করবে? আপনার মতামত কি? এই বৈঠক কি সত্যি শান্তির দিকে এক ধাপ এগোলো, নাকি এটি শুধুই সময়ক্ষেপণ? কমেন্টে জানান।